প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বাংলাদেশে পাক আর্মির তৎপরতা বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এটাকে পছন্দ করছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সাথে এই মুহূর্তে কথা বলবো। আপনারা পরিবর্তিত বাংলাদেশ, নতুন বাংলাদেশে দেখছেন যে গত 15 মাসে পাকিস্তান আর্মির সামরিক সফর এবং বেসামরিক সফর মিলিয়ে 10-এর বেশি, 10টার মতো সফর হয়ে গেছে ইতিমধ্যে। এই মুহূর্তে বাংলাদেশে গত 15 মাসে বাংলাদেশে পাকিস্তান যতবার এসছে, পৃথিবীর কোনো দেশ গত 15 মাসে এতটা সফরে আসেনি। এবং এই সফরগুলোর ফলে নানা রকম অগ্রগতি হয়েছে পাকিস্তানের সঙ্গে। পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রাম বন্দর সমুদ্রপথে প্রথমবারের মতো স্বাধীনতার পরে জাহাজ চলাচল চালু হয়ে গেছে। বিমান চলাচলটা বাকি আছে দু দেশের সরাসরি। বিমান চলাচলটা চালু হতে পারছে না, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে যে ভারতের অনুমতি লাগবে। ভারতের আকাশ ব্যবহার করে ঢাকা ইসলামাবাদ বিমান চলাচল করতে হবে, কিন্তু সেই অনুমতিটা আসলে এখনো পর্যন্ত পায়নি এবং পাবেও না, বিমান চলাচলটা করতে পারবে না। এবং অগ্রগতি, আরও অনেক কিছু অগ্রগতি, যেমন বাংলাদেশের সাথে যৌথভাবে বিশেষ করে ভারতকে থ্রেটে রাখার জন্য পাকিস্তানি আর্মির বাংলাদেশে ঘন ঘন একটা আনাগোনা চলছে, ভারতকে একটা ভয়ের মধ্যে রাখার জন্য। পশ্চিম সীমান্তে তো সবসময় ভারত ভয়, এই শব্দটা বলাটা আসলে ভুল। ভারত কাকে ভয় করবে? পাকিস্তানকে? পাকিস্তানের মতো একটা মিসকিন রাষ্ট্রকে? প্রশ্নই আসে না। পশ্চিম সীমান্তে খবরদারি করে, খবরদারিটাকে ভারত বিভিন্ন সময় সাইজ করে দিয়েছে। সর্বশেষ গত মে মাসেও সাইজ করতে দেখলাম আমরা। এখন ওরা পূর্ব সীমান্ত নিয়ে লেগে পড়েছে এবং পূর্ব সীমান্তে বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ভারতের সাথে একটা কেওয়াস লাগানোর পরিকল্পনা করছে। এই কেওয়াস লাগানোর পরিকল্পনা থেকেই পাক আর্মির ঘন ঘন বাংলাদেশ সফর। আপনারা জানেন যে বর্তমানে পাক আর্মির একটি ঊর্ধ্বতন দল এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন এবং গতকালকে এই দলটি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। পাকিস্তান সফররত দলটির নেতৃত্ব দিচ্ছেন পাকিস্তান যৌথ বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। এই দলটি 23 তারিখ দিবাগত মধ্যরাত, মানে 24 তারিখে মধ্যরাতে বাংলাদেশ সফরে এসেছেন এবং 28 তারিখ পর্যন্ত থাকবেন। তিন বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ করবেন, সশস্ত্র বাহিনী বিভাগের সাথে সাক্ষাৎ করবেন এবং সেনাবাহিনীর একটি ডিভিশন ভ্রমণ করবেন, সেটি হচ্ছে সিলেটস্থ 17 ডিভিশন ভ্রমণ করবেন। আমি আলাপটা শুরু করেছিলাম যে পাকিস্তানের এই যে দহরম মহরম, বাংলাদেশের আসলে কত শতাংশ মানুষ এটাকে পছন্দ করছে। আমি ধারণা করি যে 1971 সালে বাংলাদেশে ম্যাক্সিমাম 10 to 12% মানুষ হয়তো বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। এখনও সেই সংখ্যাটাই হবে এবং সেই সংখ্যাটা বেড়ে এখন ধরুন 18 কোটি জনসংখ্যার 1.5 কোটি টু 1 কোটি 80 লক্ষ এই সংখ্যাটা হবে যারা পাকপন্থী এবং পাকিস্তানি এখানে খবরদারি বা পাকিস্তানকে স্বাগত জানায়, ভারত বিরোধিতা করে। এটা ম্যাক্সিমাম 1 কোটি 80 লাখ বা 2 কোটির বেশি হবে না কোনোভাবেই। এই 1 কোটি 80 লাখ, 2 কোটি এরাই কিন্তু ৭১ সালে পাকিস্তানি, এবং ৭১ সালে এরা 50-60 লাখ, এই সংখ্যাটা বেড়ে সময়ের সাথে তখন আমাদের জনসংখ্যা ছিল 7.5 কোটি, এখন জনসংখ্যা 18 কোটি, সেই রেশিও অনুযায়ী বেড়ে গেছে। এই বাড়তি সংখ্যাটায় পাকিস্তান পীড়িত করে, পাকিস্তানের প্রতি সমর্থন করে। ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষের আসলে পালস গুনতে পারেনি। এমনকি বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো, সেটা বিএনপি থেকে শুরু করে জামাত, জামাত তো স্বাভাবিকভাবেই আমাদের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারাও পাকিস্তানের এই অবস্থাটা মেনে নিচ্ছে। আসলে কি এই অবস্থাটাকে মেনে নেওয়া কথা? পাকিস্তান সুযোগ পেয়ে সুযোগের সদ্ব্যবহার করছে। পাকিস্তানের সাথে তো এই ধরনের সম্পর্ক হওয়ারই কথা না, যে পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে বিজয়ী হয়েছি। 55 বছর আগে হোক আর 500 বছর আগে হোক না কেন, পাকিস্তানের থেকেই তো আমরা আলাদা হয়েছি। পাকিস্তানের বৈষম্য অনাচারের প্রতিবাদেই তো আমাদের যুদ্ধটা ছিল। সেই পাকিস্তান বাংলাদেশে এখন দহরম মহরম। এমনকি বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। সেনাবাহিনী খোলাসা করে বলুন, পরিষ্কার করে বলুন যে আমরা ৭১ সালের যে মুক্তিযুদ্ধটা ছিল সেটা ভুল ছিল। পাকিস্তানের সাথে যে যুদ্ধটা করা হয়েছে, আমরা আমাদের ৩০ লক্ষ মানুষকে মেরে ফেলেছি পাকিস্তানিদের দিয়ে, ৩ লক্ষ মা বোনের ইজ্জত হওয়াটা ভুল ছিল। সেনাবাহিনী বলুন। আমার সেনাবাহিনীর প্রতি এই কথাটা এই জন্যই, মুক্তিযুদ্ধ থেকেই মূল ভিত্তি আমার মুক্তিযুদ্ধ, সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন সংস্থা গড়ে ওঠা। সেই সেনাবাহিনীর মধ্যেও পাকিস্তান ঢুকে যাচ্ছে, সফর করছে। আবার আমার সেনাবাহিনী পাকিস্তানে সফর করছে, আমার সেনাবাহিনীর একটা টিম পাকিস্তান সফর করে এসছে, আমার নৌবাহিনীর একটা টিম এই ১৫ মাসের মধ্যে সফর করে এসছে দীর্ঘদিন পর। আসলে কি আপনাদের মতলবটা? বাংলাদেশের 10 to 12% মানুষ নিয়ে কি আপনাদের চিন্তাধারা সবকিছু? যদি তাই হয় খোলাসা করুন, তাহলে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে বুঝতে পারে, সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মতো চিন্তা করবে। তবে যদি কেউ মনে করেন যে এই 10 to 12% জনসংখ্যা নিয়ে, এই জনসমর্থন নিয়ে আপনারা যে পাকিস্তানকে এখানে প্রতিষ্ঠিত করবেন কিংবা আবার পূর্ব পাকিস্তানে ফিরিয়ে দেবেন, সেটি কিন্তু হবে না। আরেকটি যুদ্ধের দিকেই বাংলাদেশ যাবে। বাংলাদেশের এক বড় অংশ সেই যুদ্ধ করে বাঁচতে চাইবে। শুধু তাই নয়, বাংলাদেশ শুধু নয়, ১৯৭১ সালে আমাদের মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতায় সহযোগিতা দিয়েছিল যে দেশটি, আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারত, সেই দেশটিও কিন্তু ছেড়ে দেবে না। কাজেই যা হচ্ছে এই মুহূর্তে এটি ভালো হচ্ছে না। আমাদের কপালে দুঃখ আছে, সামনের দিনগুলোতে আরও নানা রকম দুঃখজনক ঘটনা ঘটবে। সেই ঘটনা ঘটবার জন্য আমাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এছাড়া এই বিষয় নিয়ে আসলে আর কিছু বলার নেই। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।